আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আবারও চলে আসলাম মেডিসিন এবং খাদ্যর পার্সেল নিয়ে। তো প্রিয় দর্শক, মালটা যাবে মির্জাপুর, চল্লিশটা গরুর মেডিসিন এবং দানাদার। তো সেই চল্লিশটা গরুর মেডিসিন কী কী এবং কী কী দানাদার যাবে সম্পূর্ণ কিছু আমি বলে দেব। খামারটার নাম হলো রোজি অ্যাগ্রো ফার্ম। তো প্রিয় দর্শক, ওখানে যাবে হলো এম অ্যাক্টিন প্লাস যাবে বিশটা, লিভার টেন যাবে লিভার টেন যাবে চল্লিশ পিস, এ ওয়ান গ্রোথ যাবে আশি প্যাকেট, ক্যালসিয়াম যাবে আশি পিস, জিঙ্ক যাবে আশি পিস। আমাদের যে মিক্সকৃত ভুসি, মিক্সচার ভুসি, সেটা যাবে পঁচিশ বস্তা টাইল হিসেবে, আর একশো বস্তা ধানের গুঁড়ো যাবে এক্সট্রা। ওনার অনেক গরু আছে, উনি আমারই দেওয়া প্রতিবেদনের এক ভিডিও দেখে উনি এক দোকানের কথা, ওনাকে এক দোকানের কথা বলছিলাম, সেই দোকান থেকে মাল নিত। আমি বললাম যে ভাই, যেহেতু আমাদের এলাকা থেকেই মাল নিচ্ছেন, মালটা আমার কাছ থেকে নেন এবং মাল আর মেডিসিন যদি একসাথে যায়, গরু দ্রুত মোটা তাজা হবে এবং রেজাল্ট ভালো পাবেন, লসের হাত থেকে বাঁচতে পারবেন। যেহেতু ওই ভাই বলছে যে ভাই আমরা গরু প্রতি পাঁচ হাজার টাকাও তো আমরা লাভ করতে পারি না, আপনি বিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা লাভ করেন, তো ভাই আপনি একটু আমাকে সহযোগিতা করেন। ওনাকে বললাম তাহলে ভাই আমার কাছ থেকে শুধু মাল নেন, শুধু মাল না, পরামর্শও নিতে হবে এবং আমার পরামর্শ মতো গরু খাওয়াতে হবে, আমার মেডিসিন নিতে হবে, আমার দানাদার দিতে হবে। এই তিনটা জিনিস যদি একসাথে হয় তাহলে অবশ্যই আপনার গরুর গ্রোথ আসবে, মোটা তাজা হবে এবং লাভবান হবেন। তো প্রিয় দর্শক, টোটাল আমার মাল এই আর একটা জিনিস বলতে ভুলে গেছি, খাবার ছোটাও যাচ্ছে পঞ্চাশ বস্তা। টোটাল তিন লক্ষ তেপ্পান্ন হাজার ছয়শো পঁচিশ টাকার একটা মেমো আমরা করলাম। উনি অগ্রিম পুরো টাকাটাই আমাদের হাতে গতকাল অ্যাকাউন্টের মাধ্যমে পৌঁছে দিচ্ছে। সেই মালটা আজকে আমরা প্রসেসিং করব এবং প্যাকেট করব। আমরা বলছিলাম পাঁচ তারিখে এই মালটা ডেলিভারি দেওয়ার জন্য, কিন্তু না, আমরা যদি আগামীকাল শবে বরাত হয় তারপরের দিনই আমরা মালটা ওনার হাতে তুলে দেব। তো প্রিয় দর্শক, আমরা আজকে ভিডিও করতেছি, ভিডিওর দুই দিন পরে মালটা চলে যাবে। যেহেতু অনেক মাল, এই জন্য অনেক কাজকর্ম আছে, সম্পূর্ণ মাল আমাদের রেডি করা আছে, শুধু খাদ্যটা আমরা কালকে গড় করব। তো আপনাদের আমি দেখা দেখাই, আসেন যাই। এটা হলো আমার মেডিসিনের গোডাউন। তো আসো। তো প্রিয় দর্শক, ওইটা গোডাউন, এটা হলো আমার অফিস রুম। আমরা মাল সম্পূর্ণ মাল আমরা এই অফিস রুমে নিয়ে এসে অফিস রুমের টেবিলে বার থুয়েই আমরা মালটা প্যাকেট করে থাকি। ওনার যে মালটা দেবো সেই মালটা আমরা এখানে রেখে দিছি। আমি খাদ্যর গোডাউন থেকে ঘুরে এসে আমরা মালটা প্যাকেট করা শুরু করে দেবো। তো প্রিয় দর্শক, এই ভিডিওটা সবার সকল খামারিদের জন্য, কারণ আমি চ্যালেঞ্জ নিছি যে সমস্ত প্রান্তিক খামারি এবং যারা লাভবান হতেছেন না, আমি তাদেরকে আমি দাওয়াত করতেছি, অবশ্যই একটা বার হলেও আমার খামার থেকে ঘুরে যাবেন আর আমার পরামর্শ মতো দু একটা গরু লালন পালন করবেন। তো প্রিয় দর্শক আসেন, এই হলো আমার খাদ্যর গোডাউন। ওনাকে যে একশো বস্তা ধানের গুঁড়োটা দেব, এই একশো বস্তা গুঁড়া আমি এখানে রেডি করছি। এখানে একশো বস্তার যে মালটা যাবে সেই মালগুলো আমি অলরেডি প্রসেসিংয়ের কাজ চলতেছে। বস্তা খুলবে, বস্তা খোলা হলে পরে আমরা দেখা দেব এখানে কি ধরনের মাল, কি কীরকম। আমরা যে মুখে বলি যে এক নাম্বার মাল, এ গ্রেডের মাল, সেটা কথার সাথে কাজের মিল আছে কিনা সেটাও আমরা ক্যামেরায় দেখাবো। এই ভিডিওর মাধ্যমে আমরা সারা বাংলাদেশ এবং সারা বিশ্বে আমরা প্রচার করব ইনশাল্লাহ। যে যেখান থেকে দেখেন অবশ্যই কমেন্টে লিখবেন যে আমি অমুক এলাকা বা আমি অমুক দেশের প্রবাসী, তাহলে আমার জন্য সুবিধা হবে, আমি বুঝতে পারবো কোথা থেকে আপনি দেখতেছেন ভিডিওটা। তো প্রিয় দর্শক, এই ছিল আমার খাদ্যের গোডাউন দেখানোর ভিডিও। আমি পরবর্তীতে যখন বস্তা সম্পূর্ণ খোলা হবে তখন আমি আরেকবার আসব। এখন আমি যাব মেডিসিনগুলো প্যাকেট করার জন্য, তো চলেন যাই। আচ্ছা, কার্টুনটা প্রসেসিং করে নিলাম। এখন আমরা মালটা কার্টুনে তোলা শুরু করব। কিভাবে করি সেটাও দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে ঝিং দেব চল্লিশটা, এক এক কার্টুনে আমরা মাল দেব হলো ছয়টা করে।
প্রিয় দর্শক, আমরা এইভাবেই মালটা ভরা শুরু করব, তারপরে আমরা উপরে ঢাকনা দিয়ে বেঁধে দেব। দর্শক, আমার অবশেষে ভুসির বস্তাগুলো তোলা শেষ। এরপর এখন তুলবো ধানের গুঁড়া। এই গুঁড়োগুলো এখন একশো বস্তা তুলবো।
দর্শক, অবশেষে আমাদের দানাদার গাড়ি তোলা শেষ। আমরা এখন ফ্রেশ হয়ে আমরা মির্জাপুরের উদ্দেশ্যে রওনা দেব। আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটা শেষ দেবো মির্জাপুর রোজি ফার্ম পর্যন্ত যায় আমরা ওখানে ফিনিশিং দিয়ে দেবো। প্রিয় দর্শক, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সহি সালামতে মালগুলো রোজি ফার্মে পৌঁছে দিতে পারি। আমার মাল আমি প্যাকেট করে থাকি এবং আমি লেবার হয়ে মালগুলোর সাথে গাড়ির লোড দিয়ে থাকি। প্রিয় দর্শক, আমাদের মালটা যদি নেন তাহলে আসলেই একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমরা মাল দিয়ে থাকি, ভালো মালটাই পাবেন। তো ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
ধান মলা ফলার মতো চাইলে ভাঙায় বিলেটে রাখি তো খাই বিলেটে খায়।
তো প্রিয় দর্শক, আমার এই পর্যন্তই দায়িত্ব ছিল, আমরা মালগুলো বুঝে দিছি এবং হলো এখনও মাল নামানো একটু দেরি আছে, কিন্তু আমার দূরত্ব রাস্তা এই জন্য দেরি করলাম না। সবাই ভালো থাকবেন। আর কেউ যদি খাবার নেন অবশ্যই আমার নাম্বারে ফোন দিবেন, আগে ভিডিও কলে কথা বলবেন, তারপরে মালের অর্ডার দিবেন এবং টাকা লেনদেন করবেন। তো সুরজ ভাই আসি, ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, ঠিক আছে। আচ্ছা।